হ্যালো ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তরকা রোগের ভ্যাকসিন করতে প্র্যাকটিক্যালি সরাসরি মাঠে চলে আসছি আমরা। আজকে দেখাবো আপনাদের তরকা রোগের ভ্যাকসিন করার নিয়ম প্র্যাকটিক্যালি একবারে সরাসরি। তো বন্ধুরা, বড় গরুর কিন্তু আপনি ভ্যাকসিন করবেন এক মিলি হারে চামড়ার নিচে। চার মাসের গরুকে আপনি, চার মাসের নিচের গরুকে আপনি ভ্যাকসিন করবেন না। ভর্তি গরুগুলাকে করা যায়, তবে না করাটাই বেটার। তো আপনি ছাগল এবং ভেড়াকে পয়েন্ট ফাইভ মিলি অর্থাৎ এক মিলির অর্ধেক করে আপনি ভ্যাকসিন করে দেবেন বছরে একবার। অর্থাৎ আপনি যদি সেপ্টেম্বরের দিকে প্রথম দিকে ভ্যাকসিন করেন, পরবর্তীতে পরবর্তীতে ওই এক বছর পরে আবার হিসেব করে ভ্যাকসিন করবেন। নভেম্বরে করলে নভেম্বরে আবার করবেন। এরকমভাবে প্রতি এক বছর পর পর আপনি ভ্যাকসিন করে দেবেন। তো খেয়াল রাখবেন এই ভ্যাকসিনে যাতে করে মেয়াদ থাকে, মেয়াদবিহীন ভ্যাকসিনটা আবার গরুকে পুশ করবেন না কোনোভাবেই। তো এই বোতলের গায়েও সুন্দরভাবে লেখা থাকে। আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই ভ্যাকসিনটা কালেকশন করে আপনারা দিয়ে দিতে পারেন। তরকা রোগ কিন্তু খুবই মারাত্মকজনক একটা রোগ। ধন্যবাদ ভিউয়ার্স।